মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম রাশি এবং শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি হলো মকর রাশি। শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণেও কিন্তু শনির সাড়ে সাতির চরম থেকে চরমতম পর্যায়ের যে কী হাল, কী পরিস্থিতি, সেটা কিন্তু মকর রাশির মানুষরা সহ্য করেছেন এবং দেখেছেন সমগ্র সাড়ে সাতি জুড়েই। তবে এরপর কিন্তু মকর রাশির শুরু হতে যাচ্ছে পরিবর্তন। শনিদেব তার মূল ত্রিকোণ রাশি মকর রাশিকে আগামী সাড়ে উনত্রিশ বছরের জন্য ছেড়ে দিয়ে বেরিয়ে চলে গেছেন এবং প্রবেশ করেছেন ন্যাচারাল জোডিয়াকের প্রথম রাশি তথা মঙ্গলের আশীর্বাদ প্রাপ্ত রাশি মেষ রাশিতে, যার কারণে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে বিগত সাড়ে সাত বছর ধরে যে একটা অভিশপ্ত জীবন, যন্ত্রণাদায়ক কষ্টদায়ক পরিস্থিতি কাটিয়ে এলেন, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে। তার প্রথম ধাপ শুরু হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের এপ্রিল থেকে জুন পনেরোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে, এবং দ্বিতীয় ধাপ শুক্র যখনই ট্রানজিট করছেন ঠিক তখন থেকেই পনেরোই জুন থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে। তাই মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী মকর রাশির জন্মকুণ্ডলিতে এরপর দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটছে, যার ফলে মকর রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। এরই পাশাপাশি শনিদেব তার সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণে যা কিছু কেড়ে নিয়েছিল সব কিছু একের পর এক পয়েন্ট টু পয়েন্ট ফিরিয়ে দিতে চলেছেন মকর রাশির মানুষদিকে। শনির সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণ যবে থেকে মকর রাশির ক্ষেত্রে শুরু হয়েছিল, ঠিক তবে থেকে মকর রাশির জাতক জাতিকারা সেই দু হাজার সতেরো সাল থেকে দু হাজার কুড়ি কিংবা দু হাজার কুড়ি থেকে চব্বিশ কিংবা এই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তৃতীয় চরণ পর্যন্ত যে চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় দু হাজার পঁচিশ সালে এসে আপনাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো রিলেশনের জায়গা, যে অশান্তি, কষ্ট, দুর্ভোগ, ব্যথা, বেদনা, অবহেলা, যন্ত্রণা সহ্য করে এলেন, এরপর কিন্তু পরিবর্তনের পথে সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জন্য। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশে এপ্রিল থেকে ডিসেম্বর আলটিমেটভাবে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি বা প্রথম প্রাপ্তিযোগটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়েছে এই মকর রাশির মানুষরা, সেটা নতুন করে বলার কিছু নেই। সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গাটা থেকে নিজের গুরুত্বটাকে বুঝতে পেরে এরপর আবারও একবার নতুন পথ চলার পথে এগিয়ে যেতে পারবেন মকর রাশির মানুষরা। দেবগুরু বৃহস্পতি ও শুক্র সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে আপনাদেরকে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। এতদিন সম্পর্কের জায়গায় যে ভুল করেছেন কিংবা কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে যে ঠকে গেছেন, সেই জায়গাটা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। সব কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে আবার একবার নতুন করে সব কিছু শুরু করার পথে মকর রাশির জাতক জাতিকাদের প্রথম ধাপ শুরু হতে যাচ্ছে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে কর্মতৎপরতা। দীর্ঘদিন সাড়ে সাতি চলার কারণে বেকার বেরোজগার থাকার পর কর্মের প্রতি তৎপরতা, চাকরি পাবার ইচ্ছা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা এবং আগ্রহ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মকর রাশির ক্ষেত্রে। এতদিন ধরে মকর রাশির জাতক জাতিকারা যেই তুলনায় পরিশ্রম করছেন সেই তুলনায় সফলতা প্রাপ্ত করতে পারেননি। প্রথমত চাকরি প্রাপ্তির জায়গায় বেকার বেরোজগার হয়ে থেকেছেন, চাকরি প্রাপ্তির আশায় প্রচুর প্রচুর মেহনত করে পরিশ্রম করলেও কিন্তু স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে গেছে। অনেক হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা কেউ হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কেউ হয়তো নিজেদেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ করবেন, সেইগুলো এতদিন যে পূরণ করতে পারেননি, এরপর কিন্তু দু হাজার পঁচিশের এপ্রিল থেকে ডিসেম্বর সময়কালের মধ্যে বিশেষত চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের পর থেকে আপনার হিসাবে চাকরি প্রাপ্তির জায়গায়, মেহনতির জায়গায়, অর্থ ইনকাম করে মুনাফা অর্জনের জায়গায় শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য অপেক্ষায় ছিলেন, সেই জায়গা থেকে চাকরি প্রাপ্তি, বিশেষত সরকারি চাকরি প্রাপ্তি কিংবা যে কোনো কোম্পানির আন্ডারটেকিং চাকরি প্রাপ্তির জায়গায় বেশ কিছুটা পরিবর্তনের পথে শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কেন অলরেডি আপনার রাশি সাপেক্ষে কিন্তু শনিদেব ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন এবং বৃহস্পতি, শুক্র ও সূর্য হতে যাচ্ছেন আপনার রাশির জন্য ভীষণ তুঙ্গি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো প্রেমের জায়গায়। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এই সময়কালের মধ্যে এপ্রিল থেকে মোটামুটিভাবে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মকর রাশির প্রেম ভাগ্য পুনরায় আবারও একবার ভালো হতে চলেছে। আলটিমেটভাবে দু হাজার পঁচিশ সালে মকর রাশির মানুষরা প্রেমের জায়গায় একটা স্বস্তি, একটা নিস্তার খুঁজে পাবেন। প্রথমত যারা সিঙ্গেল রয়েছেন, জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হবার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ, এটাও কিন্তু মকর রাশির সাপেক্ষে, ক্যাপ্রিকর্ন রাশির সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো।
যারা অলরেডি প্রেম করছেন, দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন, নিজেরাও সেটা বুঝতে পারছেন। এরই পাশাপাশি যাদের প্রেমের ক্ষেত্রে গভীরতা, মধুরতা রয়েছে, কিন্তু প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্ত করতে চান, কিন্তু বাড়ির মানুষজনদিকে কোনো রকমভাবে বিষয়টা বলতে পারছেন না, বোঝাতে পারছেন না, তবে এরপর সেই জায়গাটা বাড়ির মানুষজনদিকে জানান। মোটামুটি দু হাজার পঁচিশ সালের চোদ্দোই এপ্রিল থেকে জুন পনেরোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে পরিবারের মানুষজনদের দিক থেকে একটা সম্মতি বা স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা, সেটাও কিন্তু মকর রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। পরবর্তী পরিবর্তনটি হলো বিদেশ যাত্রা। এই বিদেশ যাত্রার জন্য বহু মকর রাশি মানুষ জাতকের মতো অপেক্ষা করে রয়েছেন। চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে বিদেশে গিয়ে, প্রবাসে গিয়ে অর্থ ইনকাম, মুনাফা অর্জনের পথে বেশ কিছুটা পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এতদিন রাহু ছিল মকর রাশির দ্বিতীয়, যার কারণে মানুষজনের সাথে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্কে বিতর্কে জড়িয়ে যাচ্ছিলেন। আপনি না চাইতেও ঝগড়া অশান্তিতে জড়িয়ে যাচ্ছেন। কেন? রাহুর স্বভাবটাই হলো ওই রকম, যেই রাশির সাপেক্ষে দ্বিতীয় ট্রানজিট করে তার সাপেক্ষে কিন্তু অন্য মানুষজনের সাথে সম্পর্কের ক্ষেত্রে সমস্যা বা প্রবলেম সৃষ্টি করেই। তবে এরপর রাহু হতে যাচ্ছে মকর রাশির জন্য তুঙ্গি এবং প্রবেশ করছেন মকর রাশির ইলেভেন্থ হাউসে এবং দশমে থাকছেন দেবগুরু বৃহস্পতি। তাই আমরা জানি দশমে বৃহস্পতি, একাদশে রাহু মানে আর যাই হোক চাকরি প্রাপ্তির জায়গায়, বিদেশ যাত্রার জায়গায়, কোর্ট কাছারি মামলা মকদ্দমার জায়গায়, লটারি, শেয়ার মার্কেট, ফাটকা জায়গা থেকে অর্থ ইনকামের পথে শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসে, সেটা যে কোনো রাশির জন্যই হোক। তাই এরপর দাঁড়িয়ে মকর রাশির মানুষরা যদি লটারির টিকিট কাটেন, শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করেন, দীর্ঘমেয়াদী লং টার্ম ট্রেডিংয়ে যুক্ত হন, আপনার রাশির জন্য শুভ সময় আসছে। লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকবে চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, আটাত্তর, নিরানব্বই, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, শূন্য শূন্য নয়, শূন্য শূন্য ছয়, শূন্য শূন্য দুই, পাঁচশো পঞ্চান্ন এবং একশো পঁয়তাল্লিশ। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে অর্থ প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা, ভিটা, সম্পত্তি সংক্রান্ত বিষয়ের যে প্রবলেম, যে সমস্যাগুলি এতদিন ফেস করে এলেন, সেই জায়গাগুলি থেকে বেশ কিছুটা পরিবর্তনের পথে শুভ ফলাফল বা শুভ সময়ের ইঙ্গিত দিতে চলেছে। যারা কোনো জায়গায় কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ফেঁসে গেছেন, পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক কিংবা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের সাথে হোক, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। যেহেতু এখানে মঙ্গল আপনার পঞ্চম পতিভাবে অবস্থান করছে এবং সেখানে বৃহস্পতির বেশ কিছুটা ইম্প্যাক্ট থাকছে, যার ফলস্বরূপ স্বামী স্ত্রীর দাম্পত্যের জায়গায় পারস্পরিক সহযোগিতার মাধ্যমে পারিবারিক উন্নতি সাধনা এবং দীর্ঘদিন পর সংসারে সুখ শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসার পথে একটা প্রবণতা, এটা কিন্তু এরপর মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। মকর রাশির উত্তর সারা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে সম্পর্কগুলি কিন্তু পুনরায় এবার ঠিকঠাক হয়ে যেতে চলেছে। সম্পর্কের জায়গায় এতদিন যে ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন কিংবা রাগে অশান্তিতে নানা রকমভাবে অনেক অনেক সম্পর্ক কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাচ্ছিল, সেই জায়গায় সম্পর্কের মানুষগুলি, ভালোবাসার মানুষগুলি নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা ও প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। তবে মকর রাশির যেই যেই বিষয়গুলিতে সচেতনতা অবলম্বন করতে হবে সেইগুলি কি অতিরিক্ত মানিয়ে নেওয়ার ক্ষমতা, এইটা কিন্তু মকর রাশির একটা ভীষণ ভীষণ ভালো গুণ। কিন্তু এই মানিয়ে নিতে নিতে বেশিরভাগ ক্ষেত্রেই মকর রাশির মানুষরা কিন্তু একসময় অবহেলার পাত্র, লাঞ্ছনার পাত্র হয়ে ওঠে। যখনই আপনাদের ভালোবাসার মানুষগুলি বোঝে আপনি বারংবার তাকে মানিয়ে নিচ্ছেন, তাহলে কিন্তু আপনাকে অবহেলিত করবে, লাঞ্ছনা করে তুলবে। তাই এই জায়গায়, এই জায়গাগুলিতে মকর রাশির মানুষকে একটু স্ট্রং, একটু স্ট্রেট ফরওয়ার্ড ডিসিশান নিতেই হবে এই পর্যায়ে আগামী সময়কালটিতে। পারিপার্শ্বিক শত্রুতা কিংবা পরিবারের অভ্যন্তরীণ শত্রুতা, এটা তো মকর রাশির ক্ষেত্রে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরেই মাঝে মধ্যেই সমস্যা বা প্রবলেম ফেলছে। এরপর কিন্তু কীভাবে শত্রুদিকে পরাজিত করা যায়, কীভাবে সেই ফাঁদ থেকে বেরিয়ে আসা যায়, তার প্রকৃত সমাধান কিন্তু মকর রাশির মানুষরা এরপর বের করতে পারবেন এবং সেই জায়গা থেকে এরপর এগিয়েও যেতে পারবেন। দীর্ঘদিন ধরে যদি কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়েছিলেন, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। প্রেম ভালোবাসার জায়গায় কিংবা দাম্পত্যের জায়গায় কোনো গোপন অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া, সেখান থেকে নাম খারাপ হওয়া, বদনামের ভাগিদার হওয়া, এই বিষয়গুলি মকর রাশির মানুষদেরকে বেশ কিছুটা সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি কোনো কাজের ক্ষেত্রে ডিসিশান নেওয়ার ব্যাপারে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত কিংবা বেশিরভাগ সময় ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে সমাজে জীবনে বেশ কিছুটা সময়, মূল্যবান সময় নষ্ট হয়ে যায়। তাই এই জায়গাগুলিতেও কিন্তু সতর্কতা অবলম্বন করুন মকর রাশির মানুষরা। আলটিমেটভাবে মকর রাশির জাতক জাতিকারা যেই শুভ সময়ের অপেক্ষায় ছিলেন সেই শুভ সময় কিন্তু শুরু হতে যাচ্ছে। জীবনে সপ্তমে প্রবেশ করছে মঙ্গল এবং বৃহস্পতি, যার কারণে বিবাহের দেখাশোনা ফাইনাল হয়ে যাওয়া, অবিবাহিত বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তির ক্ষেত্রে বিবাহের পথে শুভ পরিবর্তন আসছে। যাদের বিবাহের জায়গায়, দাম্পত্যের জায়গায় সমস্যা চলছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে। সর্বোপরিভাবে দাম্পত্যের জায়গা থেকে গাইনো সমস্যা সমস্ত কিছুই কিন্তু মিটে যেতে চলেছে। পঞ্চমে মঙ্গল প্রবেশ করছে, তাই যেই পঞ্চম ঘর থেকে সন্তানের ঘর হিসেবে বিবেচনা করা হয়, সেই জায়গায় দীর্ঘদিন ধরে যারা গাইনো সমস্যায় ভুগছিলেন সেই সমস্ত সমস্যার কিন্তু সমাধান হবে। সর্বোপরিভাবে বলতে গেলে পড়াশোনার জায়গা, এই জায়গাটা কিন্তু মকর রাশির মানুষরা বিভিন্ন সমস্যায় ফেস করে এসেছেন। আপনি আপনার কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী যথার্থ সফলতাগুলি অর্জন করতে পারেননি। এরপর সেই জায়গায় পরিবর্তনের পথে বেশ কিছুটা শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি কোনো বোর্ডের এক্সাম, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা কিংবা যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা, সেই জায়গায় বসা এবং সেই জায়গা থেকে সাকসেস পাওয়া, চাকরির সিলেকশন পাওয়ার পথে বেশ কিছুটা পুরনো সময় শুভ সুযোগ মকর রাশির জন্য আগামী সময়কালটিতে অপেক্ষা করতে চলেছে। এই পাশাপাশি যারা কোনো টেকনিক্যাল মেকানিক্যাল লাইনের সাথে যুক্ত রয়েছেন, কোনো প্রোমোটারি, ল্যান্ডিং প্রপার্টি, কোনো ড্রাইভারি বা ড্রাইভিং করেন, সেই জায়গা থেকে শুভ পরিবর্তন আসছে। বুধের সঞ্চারে শিক্ষার জগতে পরিবর্তন আসছে। তবে সর্বোপরিভাবে স্বাস্থ্যের জায়গা বা বাস্তুগত সমস্যা চললে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন।